bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে Bangladesh এর উদ্দেশ্যে রওনা করেছেন। একটি সূত্রে এমন তথ্য জানা গেলেও অফিসিয়ালি bnp র পক্ষ থেকে এ বিষয়ে কেউ কিছু বলতে রাজি নন। এদিকে মঙ্গলবার সকাল ১১টার দিকে কানাডা প্রবাসী একজন বাংলাদেশি সাংবাদিক তার ফেসবুক ওয়ালে লিখেছেন, দেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন তারেক রহমান ও জায়মা রহমান। তার এই বক্তব্যের সূত্র ধরে সারা বাংলার পক্ষ থেকে bnp র একাধিক নেতার সঙ্গে যোগাযোগ করলে কেউ এ বিষয়ে কোনো তথ্য দিতে পারেননি। এর আগে সোমবার রাতে bnp র স্থায়ী কমিটির বৈঠকের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ বলেন, তারেক রহমান শিগগিরই দেশে ফিরবেন। গত ২৩ নভেম্বর bnp চেয়ারপারসন খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। ২৫ নভেম্বর থেকে তিনি সংকটাপন্ন অবস্থায় আছেন বলে জানান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার রাতে স্থায়ী কমিটির সদস্য প্রফেসর ডাক্তার AZM Zahid Hossain Evercare হাসপাতালের সামনে গণমাধ্যমকে সর্বশেষ অবস্থা জানাতে গিয়ে বলেন, গত ৩ দিন ধরে একই পর্যায়ে আছেন। এদিকে আজ মঙ্গলবার দুপুর ১২:৩০টার দিকে ডাক্তার AZM Zahid Hossain Evercare হাসপাতালের সামনে গণমাধ্যমকে জানান, bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন আছেন। বিদেশি টিম তাকে চিকিৎসা দিচ্ছেন এবং তিনি চিকিৎসা গ্রহণ করতে পারছেন। দ্রুত সুস্থ হয়ে উঠবেন বলে আমরা আশাবাদী। এর আগে আজ সকালে ভেরিফাইড ফেসবুক পেজে তারেক রহমান লিখেছেন, বিশ্বের বিভিন্ন দেশের নেতারা, কূটনীতিক, বন্ধুবান্ধব এবং Bangladesh এর জনগণের যে উদ্বেগ, সহমর্মিতা ও দোয়া তারা পাচ্ছেন সেটি তাদের জন্য এক বিরাট শক্তির উৎস। Mehjabin Khanam, Revolution 24 news desk.